পারছি টাইব্রেকার প্রস্তুতি, শারীরিক ও মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন পাথরখোলা চা বাগানের দক্ষ গোলকিপার এবং কিক নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন আদমপুর Football একাডেমি 7 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড়।
সাগর যাদব রেফারি এবং গোলরক্ষক এবং শুটারের মধ্যে একটি পরিকল্পনা। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে শট নেওয়ার জন্য প্রস্তুত এই সুযোগ 7 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, নাম্বার জার্সি যাচ্ছেন না শট নেওয়ার জন্য, তাকে সামাল দেওয়ার জন্য ওখানে রতন রয়েছেন, মেলেছেন ডানা, বা কি চমৎকার ভাবে তিনি বলে নজর রেখেছেন এবং গোল
দেখা যাক গোল হয় কি না সেফ হয়, জিতার লক্ষ্যে উভয় টিম। কিক নিচ্ছেন 7 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় আদমপুর Football একাডেমি। অত্যন্ত চমৎকার ভাবে 7 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় সুজন কিন্তু এক শুটেই গোল দিয়ে দিয়েছেন, অত্যন্ত চমৎকার একটি গোল দিয়েছেন।
থেকে উপহার দিলেন, এই দিলেন, করার সুযোগ করে দিলেন এই গোলরক্ষক।
এবার শারীরিক ও মানসিকভাবে প্রস্তুতি। আপনার টিম ম্যানেজার শাহান আহমেদ শাহিন ভাই 500 টাকা পুরস্কৃত করবেন, ঘোষণা দেওয়া হয়েছে।
উপহার দেওয়ার জন্য তমাল দেখে নিচ্ছেন, রাজু দেখে নিচ্ছেন, দেখা যাক
বল সেভ দিলে 500 টাকা পুরস্কৃত করবেন।
ওখানে রাজু সাগর যাদব লিখেছেন আছে এই মুহূর্তে টাইব্রেকার এই শটটি নিতে পারে মইনুল ইসলাম তুহিন, সুন্দর লিখেছেন, ধন্যবাদ। এই মুহূর্তে 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এই রাজু তিনি টাইব্রেকার শট নিচ্ছেন, দেখে শুনে বা চমৎকার ভঙ্গিমায় বা
আরে ভাই, চমৎকার ভাবে কিন্তু কোনার দেখে ফাঁকা বারে একটি গোল ঢুকিয়ে দিয়েছেন ভাই।
সাইড দেওয়া যাইতো করলেনটা কি, করলেনটা কি, বুঝলেন
7 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় মিস হয়ে গেল তমালের 500 টাকা।
টাইফুন দিলেন, তার থেকে বলটাও গেল। কিন্তু রয়েছে ওখানে রতন, রতন প্রস্তুত রয়েছে, রতন সেলিম বল বসাচ্ছেন, রতন গোলরক্ষক হিসেবে রয়েছেন রতন, তিনি পশ্চিম দিকে চেয়ে রয়েছেন, তার জার্সিটা দিয়ে মুখ অনেকটা আগলে রেখেছেন, এই মুহূর্তে জালের দিকে চেয়েছেন, তার দিকে চাচ্ছেন, দেখা যাক কি হতে পারে।
এবার কিক নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন আদমপুর Football একাডেমির 2 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় সেলিম ভাই সেফের জন্য প্রস্তুতি নিচ্ছেন পাথরখোলার দক্ষ গোলকিপার। দেখা যাক কি হয়।
সেলিম নিলেন শট, গোল দিলেন,
গোল, চমৎকার কিন্তু একটি গোল দিয়েছে আদমপুর Football একাডেমি।
আদমপুর Football একাডেমি
দুইটি কিক নিয়ে দুইটি গোল, পাথরখোলা চা বাগান এক কিক নিয়ে একটি গোল।
উপহার দিতে খেলাটি।
2 নম্বরের জন্য প্রস্তুতি নিয়ে যাচ্ছেন পাথরখোলার দলের ক্যাপ্টেন 8 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড়।
মোহাম্মদ ওয়াটার গোল লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ,
সেফের জন্য প্রস্তুতি নিচ্ছেন আদমপুর Football একাডেমির তরুণ গোলকিপার তমাল।
দলীয় অধিনায়ক বিজয়, দলীয় অধিনায়ক পাত্রখোলা দলের 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বিজয়, তিনি যাচ্ছেন জয়ের জন্য টাইব্রেকার শট নিচ্ছেন। এই বলটি আমরা জালে বলে আলিঙ্গন করাতে চাই, এমনটাই প্রত্যাশা। এই প্রত্যাশা নিয়ে এই বল বসাচ্ছেন বিজয়, দলীয় অধিনায়ক দলপতি পাত্রখোলা একাদশের এই খেলোয়াড়। আর ওখানে প্রস্তুত রয়েছেন তমাল, হলুদ কার্ড দিয়ে সতর্ক করে দিয়েছেন ওখানে বিজ্ঞ রেফারি সায়াদুর রহমান, দলীয় গোলরক্ষক আদমপুর Football একাডেমির গোলরক্ষক
আমরা দেখতে পাচ্ছি ন্যায় ও সততার সাথে রেফারির দায়িত্ব পালন করে যাচ্ছেন।
তমালকে, তমাল তাকে হলুদ এম আর ফাহিম তিনি রয়েছেন, অনেকেই রয়েছেন আমাদের সাথে।
প্রস্তুতি নিচ্ছেন তমাল সেফের জন্য, গোলের জন্য প্রস্তুতি নিচ্ছেন 8 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় পাথরখোলা।
তমাল প্রস্তুত, তমাল দিতে চান সামাল, তমাল দিবেন ওই বিজয়কে সামাল, তিনি অক্ষত রাখতে চান এই জালটাকে, দেখা যাক এই শক্তি মতো তিনি রুখে দিতে চাচ্ছেন, দেখা যাক, কিন্তু না, বিজয় গোল করতে সক্ষম হয়েছেন, বিজয় গোল করতে সক্ষম হয়েছেন বিজয়, আমরা তাকে দেখতে পাচ্ছি ইতিমধ্যে।
গোল অত্যন্ত চমৎকার ভাবে পাথরখোলা দুই কিকে দুইটি, Adampur football একাডেমি 2টিতে 2টি।
নাম বেশ ভালো, বেশ ভালো একটি গোলরক্ষককে বোকা বানালেন এই মুহূর্তে, চমৎকার শট।
আদমপুর ফুটবল একাডেমির 9 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় রাহিম শুট নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
নাম রাহিম, রাহিম যাচ্ছেন উদীয়মান তরুণ ফুটবলার, জার্সি নাম্বার 9। দেখা যাক কি হয় এই মুহূর্তে, যদি বা টাই ব্রেকারে গোল হয় তাহলে আদমপুর অনেকটাই অনেকটাই উজ্জীবিত থাকবে তাদের সফলতা। ইসলাম তিনি লিখেছেন আউট হবে, লিখেছেন এমডি
রাহিম তরুণ ফুটবলার, আমাদের আদমপুর ফুটবল একাডেমির প্রত্যেকটি খেলোয়াড় কিন্তু তরুণ ফুটবলার।
হবে। দেখা যাক এই বলটি কি হবে, বলুন এই বলটি কি হবে, জার্সি নাম্বার 9, দেখা যাক কি হয়। উদীয়মান তরুণ রাহিম, স্বপ্ন নিয়ে অসীম এবং চমৎকার সেলিব্রেশন, বা চমৎকার সেলিব্রেশন, বা গোলপোস্টকে পরাস্ত করে, গোলপোস্টকে পরাস্ত করে বলে বলে গোল করাতে সক্ষম হলো উদীয়মান তরুণ
রাহিম চমৎকার, চমৎকার একটি গোল দিয়েছেন রাহিম। কোনা দেখে ফাঁকা বার দেখে গোল দিয়ে দিয়েছেন। আদমপুর ফুটবল একাডেমি 3টিতে 3টি এবং পাথরখোলা চা বাগান 2টিতে 2টি, 3টি শুট নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেটের জন্য প্রস্তুত রয়েছেন তমাল।
সেংভাট, একটা খাসি সম্প্রদায়ের একজন খেলোয়াড়, তিনি খেলে যাচ্ছেন পাত্রগলার হয়ে। সেংবান, তার নাম হচ্ছে সেংবান। তিনি টাইব্রেকার শট নেওয়ার জন্য প্রস্তুত, আবারও প্রস্তুত তমাল, দিতে চান সামাল।
দেখা যাক কার ভাগ্যে জয় রয়েছে।
দেখা যাক জার্সি নাম্বার 1 এর 1, দেখা যাক কি হতে পারে এই মুহূর্তে। বাহ বাহ, চমৎকার, গোলরক্ষককে একদিকে দিয়ে অন্যদিকে জালে, চমৎকার সেলিব্রেশন, চমৎকার সেলিব্রেশন।
অত্যন্ত চমৎকার একটি গোল দিয়েছেন পাথরখোলার দক্ষ গোল রয়েছে।
শুভ যাচ্ছেন শুভ কাজ করার জন্য, শুভ যাচ্ছেন শুভ কাজ করার জন্য।
সুপ্রিয় আমাদের জনসাধারণ, সিদ্দিকুর রহমান আফগান সিটির আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের পঞ্চম খেলা আগামীকাল এই মাঠে অনুষ্ঠিত হবে বিকাল 3 ঘটিকায়।
আদমপুর ফুটবল একাডেমির 16 নম্বর জার্সিধারী শুভ, শুভ যাচ্ছেন। প্রস্তুত রয়েছেন দলীয় গোলরক্ষক ওখানে রতন রয়েছেন, পাত্রখোলার দলের দলীয় গোলরক্ষক রতন, তিনি সেভ দেওয়ার জন্য প্রস্তুত।
প্রতিদ্বন্দ্বিতা করবে শেরপুর,
ওই মিন্টুকে তাকাচ্ছেন, দেখা যাক কি হতে পারে, কিন্তু না, বুঝি চমৎকার সেলিব্রেশন, চমৎকার সেলিব্রেশন।
তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে শেরপুর। পক্ষান্তরে এখানে সব সকলকে সরাসরি মাঠে উপভোগ করার জন্য সর্বত্র আমাদের ভাইদেরকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের আদমপুর ফুটবল একাডেমি চতুর্থ নম্বর গোল নিয়েছিলেন শুভ, 16 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড়, চমৎকারভাবে একটি গোল দিয়েছেন।
এই মুহূর্তে প্রস্তুত রয়েছেন ওখানে তমাল, আদমপুর ফুটবল একাডেমির গোলরক্ষক তমাল রয়েছেন, গোলপোস্টের অত্যন্ত তিনি রয়েছেন গোলপোস্টে একটি সেভ উপহার দেওয়ার জন্য, সেভ মাহমুদুল্লাহ, ওভার।
এবার কিকের জন্য প্রস্তুতি নিচ্ছেন পাথরখোলার 10 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড়।
এই ও রাহুল, রাহুল 10 নম্বর জার্সিধারী রাহুল, তিনি যাচ্ছেন গোল করার জন্য, টাই ব্রেকারের মাধ্যমে গোল করার জন্য যাচ্ছেন, টাই ব্রেকার শট নিচ্ছেন
আমি সকল দর্শক ভাইদেরকে অনুরোধ করব, আমাদের এই খেলার মাঠে একটি মোটর সাইকেলের চাবি সাথে আরেকটি চাবি ছিল, হারিয়ে গেছে।
তমাল প্রস্তুত, দিতে চান সামাল, গোল পোস্টে রয়েছেন তমাল, 10 নম্বর জার্সিধারী রাহুল, চমৎকার সেলিব্রেশন দলীয় গোলরক্ষকের সেলিব্রেশন, মাঠে
অত্যন্ত চমৎকার দক্ষ গোলকিপার সামাল সেভ দিয়ে নিজের দলকে এগিয়ে নিয়ে গেলেন।
উল্লাসে সামিল হচ্ছে।
হ্যাঁ, বলতেছিলাম আমাদের মোটর সাইকেলের
10 নম্বর জার্সিধারী পিয়াস যাচ্ছেন সেভ নেওয়ার জন্য, পিয়াস তাকে সামাল দিবে, তাকে সামাল দিবে ওই সেই রতন, তিনি তাকে সামাল দিবে।
খেলোয়াড় বক্সের এখানে কিন্তু একটি চাবি রয়েছিল মোটর সাইকেলের সাথে আরেকটি চাবি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি চাবিটি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ঘোষণা মঞ্চে যোগাযোগ করার জন্য আমি দর্শক ভাইদের অনুরোধ করব।
দেখা যাক পিয়াসকে সামাল দিতে চায় রতন, পিয়াসকে সামাল দিতে চায় রতন, দলীয় গোলরক্ষক গোলপোস্টে অত্যন্ত নির্ভরযোগ্য প্রহরী, তিনি এখন পর্যন্ত সেভ উপহার দিতে পারেননি।
আমি
তবে তমাল একটি বল সেভ উপহার দিয়ে তার দর্শকদের কাছে এখনো জীবিত রয়েছেন।
আমাদের ফুটবল একাডেমির পক্ষ থেকে আবু বক্কর ভাইকে অনুরোধ করবো, আপনি যাবেন না ভাই।
রয়েছেন
আজকের ম্যান অফ the match আপনার হাত থেকে তুলে দেওয়া হবে, তাই আপনি বসে থাকবেন আমাদের অতিথি মঞ্চে।
এই মুহূর্তে শট নিচ্ছে জিয়াদ, জিয়াদ শট নিচ্ছে, দেখা যাক জিয়াদ শট নিচ্ছে।